মুরুব্বি মুরুব্বি
মুরুব্বি মুরুব্বি এমন একটি স্লোগান যেন সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। যদিও এই লোকটি স্বেচ্ছায় এমন কথা বলেনি, তাহার কথার ভঙ্গিমা ছিল একেবারেই ভিন্ন। মোস্তাক ফয়েজী সাহেব তিনি ওয়াজ করতেছিলেন, এমন মুহূর্তে একজন লোক মাহফিলের প্যান্ডেল থেকে বাহিরে বের হতেছিল। তিনি তাকে সম্বোধন করে বললেন, মুরব্বি মুরব্বি, আপনি উঠে যেয়েন না, সব হুজুররা এক নয়।
আমি একজন মুরব্বী, মানে বয়স্ক মানুষ, মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল। তো এটা আমি কখনো অ্যালাউ করি না যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে, একজনও যেতে পারবে না। কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ যাবে, কিন্তু আমার পুরাটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে। তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেল না।
তখন তিনি ভাবতেও পারেনি এই কথাটা এত পরিমাণে কাটছাট করা হবে এবং এই কথাটা এত পরিমাণে ভাইরাল হবে। শুধু বাংলাদেশ নয়, এখন দেখা যায় সৌদি আরব কিংবা বাহিরের রাষ্ট্রগুলোতেও এমন কথা মানুষের মুখে মুখে উচ্চারণ হয়। কথাটা এত পরিমাণ ভাইরাল হবে তা হয়তো নিজে কল্পনাও করতে পারেনি। তাহাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করল, আপনি এমন কথা কেন বলেছিলেন আর আপনি মুরব্বীকে এমন কথা কি জন্য বলেছেন, তখন তিনি লোকটাকে ইহা বলে সম্বোধন করলেন। তিনি বললেন, দেখুন, আমি যখন ওয়াজ করতে যাই তখন আমি চেষ্টা করি যারাই আমার ওয়াজ শোনে সম্পূর্ণ শুনে যাবে, কেননা ওয়াজের ভিতরে মূল কয়েকটি পয়েন্ট থাকে। যদি ওয়াজের সম্পূর্ণ সে না শোনে তবে কিছুই তারা বুঝতে পারে না। এজন্য প্রতিদিনের মতো আমি ওই লোকটাকেই বলছিলাম, মুরব্বী আপনি এখান থেকে উঠে যেয়েন না, আপনি আবার বসুন, সব হুজুররা এক নয়। কিন্তু এই কথাটা এত পরিমাণ কাটছিট করা হয়েছে যে, এত পরিমাণ ভাইরাল করা হয়েছে যে এটা আমি কল্পনাও করতে পারিনি।